বাসায় নতুন একটা অতিথি নিয়ে এসেছি, আর এই অতিথির সামনে বারান্দায় বসে এরকম করে মজার একটা ভর্তা তৈরি করছিলাম। ও কিন্তু চেয়ে চেয়ে দেখছিল। আমি আজকে ছোটো মাছের একটা ভর্তা তৈরি করব। এই মাছগুলো অনেক সময় ভাজিগুলো একটু তিতো তিতো লাগে, তাই আমি ভাবলাম যে আজকে একটা ভর্তা তৈরি করে ফেলি। আর আমার তো মন চায় যে সব কিছু দিয়েই শুধু ভর্তা তৈরি করে ফেলি। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম ভালো করে। এরপর কড়াইয়ে চলে গেলাম, এগুলো একটু কড়া করে ভেজে নেব। কড়া করে ভাজলে এর কাঁটাগুলো মানে ভালো করে বেটে নিতে সুবিধা হবে, যাতে কাঁটাগুলো না থাকে সেরকম করে ভেজে নিয়েছি। কিছুটা ভাজা যখন হয়ে গিয়েছে এর মধ্যে আমি কাঁচামরিচ, আদা কুচি, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আরেকটু ভালো করে ভেজে নেব। মরিচটা যাতে একটু কড়া ভাজা হয়ে যায় সেইভাবে ভেজে নেব, তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে। এগুলো যখন ভাজা হয়ে যাবে আমি এগুলো তুলে রাখবো। তুলে রেখে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আমি ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা মতো ভেজে নিতে পারেন। বেরেস্তা করে ভাজলে আরও বেশি ভালো লাগবে। আমার একটু হাতে সময় কম ছিল, তাই আমি অল্প একটু ভেজে নিয়েছিলাম, মানে ওরকম কড়া বেরেস্তা করতে পারিনি। পেঁয়াজগুলোও ভাজা হয়ে গিয়েছে। এরপরে চলে গেলাম শিলপাটার মধ্যে। শিলপাটায় এখন চলবে বাটাবাটি। মরিচের গোটাগুলো মাথাগুলো ছাড়িয়ে নিলাম। এরপর বাটাবাটি শুরু করে দিলাম। আমার কাছে বাটাবাটি করতে একটু কষ্ট লাগে, তারপরও মনে হয় যে যখন ভর্তাটা খাই তখন তৃপ্তি সহকারে খাই, তখন সেই কষ্টটা কিন্তু ভুলে যাই। তাই একটু কষ্ট হলেও আমি কিন্তু বাটাবাটি করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরা ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ আপনারা দেখা শুরুতে একটা লাইক দিয়ে শুরু করবেন, তাহলে আর ভুলে যাওয়ার কোনো অপশন নেই। নতুন যদি দেখে থাকেন আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন কিছুটা বাটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আর বেটে নেব না, পেঁয়াজের সাথে হাত দিয়েই আমি এগুলো সুন্দর করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিক্স হয়ে গেলে আমি এতক্ষণ পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি। এখন লবণ দিয়ে আমি কিন্তু হাতের সাহায্যেই আবারও মিক্স করে নেব। কিছুটা যখন লবণ মিক্সড হয়ে যাবে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল ছাড়া তো সর্ষের তেল ছাড়া তো আমার কাছে ভর্তা একেবারেই ভালো লাগে না। আমি কিন্তু আগে খাবারের তেল মানে সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন একটু আমার কাছে স্মেলটা আসার জন্য আমি সর্ষের তেল দিয়ে মেখে নিয়ে নিলাম। আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো।
একটু ভালো করে একটু পরিবেশন করব যাতে আপনাদের কাছে ভালো লাগে, আর পরিবেশন করে খেলে নিজের কাছেও কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকে এই ছোটো মাছের ভর্তা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে বাসায় তৈরি করবেন আর গরম ভাতের সাথে পটাপট খেয়ে নেবেন, দেখবেন কিন্তু খুবই ভালো লাগবে আর বাসার সকলেই আপনাদের প্রশংসা করবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন কেমন লেগেছে। যদি কোথাও খারাপ লেগে থাকে অবশ্যই সেটাও জানিয়ে দেবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই সেটাও জানাবেন। আর আমার অন্যান্য রেসিপিগুলোও দেখার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে অনেক ভিডিও দেওয়া আছে, এরকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আগের রেসিপিগুলো ঘুরে দেখতে পারেন। যদি কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপুরা যেমন আমার ভিডিও দেখে, আমিও কিন্তু আপনাদের ভিডিও কিন্তু দেখি, দেখে লাইক কমেন্ট কিন্তু করি। আর যাদের সাবস্ক্রাইব করা থাকে না, আমি তাদেরকে সাবস্ক্রাইব করি। অনেক হয়েছে আজ তাহলে এ পর্যন্তই। নতুন আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।